আপনাকে দেখলে নবী গো দোজখ হয় হারাম। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। নবী দেখলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, আমরা নবী দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, নবী চাই কি চাই না? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আপনাকে দেখলে নবী গো দোজখ হয় হারাম, মরণ কালে দিবেন দেখা, মরণ কালে দিবেন দেখা, হাবিব দো জাহান নবীজি আল্লাহ আল্লাহ।